আসসালামু আলাইকুম। আজকে আমরা সৌরজগত বা solarsystem সম্পর্কে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর শিখব। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? বৃহস্পতি। সূর্যের সবচেয়ে নিকটবর্তী গ্রহ কোনটি? বুধ। কোন গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত? মঙ্গল। সৌরজগতের কোন গ্রহের কক্ষপথ সবচেয়ে বড়? নেপচুন। কোন গ্রহের সবচেয়ে বেশি চাঁদ আছে? শনি। সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি? বুধ। কোন গ্রহের রিং সিস্টেম সবচেয়ে সুপরিচিত? শনি। পৃথিবীর কক্ষপথে সূর্যের চারপাশে সম্পূর্ণ একবার ঘূর্ণন করতে সময় লাগে কত? 365 দিন। কোন গ্রহটি উল্টো দিকে ঘূর্ণন করে? শুক্র। সৌরজগতের সবচেয়ে গরম গ্রহ কোনটি? শুক্র। কোন গ্রহটি নীল গ্রহ নামে পরিচিত? পৃথিবী। সৌরজগতের সবচেয়ে কম ঘনত্বের গ্রহ কোনটি? শনি। সৌরজগতের কোন গ্রহের দিনকাল সবচেয়ে দীর্ঘ? শুক্র। কুইপার বেল্ট কোথায় অবস্থিত? বৃহস্পতি ও নেপচুনের বাইরে। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহাণু কোনটি? সেরেস। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।